অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আমি কখনোই দেখিনি,
এ শালার নাতি, অনুপ্রেরণা হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিন্তু ঠিক আছে, সবই ঠিক আছে, তোর দাড়ি কই? এ টাকনুর নিচে প্যান কে তোর? এ মাউগর্প, টাকনুর নিচে তোর প্যান কা? হালার ঘরে হালা, তুই কি, তুই কেমন অনুপ্রেরণা যোগাই হেলাইছো হালার নাতি? এত মানে ইসলাম ধর্ম ঠিক আছে, বাট এটা তুমি প্রচার করবা তা মানলাম, প্রচার করবা মানলাম, তুমি দেশবাসীর কাছে সব জানাই এককাল মানে জানাই দেবো সবাইকে, সব কিছু মানলাম, কিন্তু তুই টাকনুর নিচে প্যান কা হালার নাতি, তোর দাড়ি কই? এ মাউগর্প, তোর দাড়ি কই? তারপর টুপি কই? হ্যাঁ নাই, তুই একটা চুল করে রাখে রইছো বিদেশি কত কুত্তে নান, হালা নাতিকে আইয়ে যাবো অনুপ্রেরণা দাও।
যাকে আমি কখনো দেখিনি, কিন্তু তার পথ আমি অনুসরণ করি এবং অনুকরণ করি। আমি গর্বিত, আমি মুসলমান। আমি আরো বেশি।
এ শালার নাতি, তুই কি ইসলামের কাজ করো? তুই দেখবি কেমনে? দেখতে হইলে তো তার কাজ করতে হবে, তাকে অনুসরণ করতে হবে। তোর কি কোনোদিন কইছে তোরে যে তুই টাকনুর নিচে প্যান্ট পর, নাভির নিচে প্যান্ট পর, তুই দাড়ি রাখবি না, তুই টুপি পরবি না, তুই পাঞ্জাবি পরবি না, জুব্বা পরবি না, এগুলো কি তোর কই গেছে? তুই তার কাজ করো না, অথচ তারা দেখতে চাও। হালার নাতি, ভালো আগে।
দেখিনি, কিন্তু তার পথ আমি অনুসরণ করি এবং অনুকরণ করি। আমি গর্বিত, আমি।
আরে শালা নাতি, তুইও গর্বিত, আমরাও গর্বিত, কিন্তু কথা হয়ে গেল তুই কেমন অনুসরণ করতে আছো? তোরা কি কোনোদিন কইছে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তুই প্যান্ট টাকনু নিচে পরবি, তুই দাড়ি রাখবি না? তিনি তো আমি কইয়ে দিছে যে তোমরা দাড়ি রাখো, আল্লাহর পথে চলো, কিন্তু তুই আল্লাহর পথে কই চলতে আছো? তুই আল্লাহর কাজ কই করতে আছো? দাড়ি রাখো নাই, টাকনু নিচে প্যান্ট পরো, টুপি মাথায় দাও নাই, জুব্বা পরো নাই, তাহলে কেমনে তুই অনুসরণ করতে আছো আর কেমনে তুই ভিউ বানাইতে আছো?
অনুপ্রেরণার আরেক নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ কথা বলাতে যদি আমি ভিউ ব্যবসায়ী হয়ে যাই, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার যদি গর্দানও কাটা যায়,
এ শালা নাতি, তোর গর্দান কাটবি কি? তোর কারা কি জানো? জুতার মালা পলাইয়ে সারা বাংলাদেশে ঘুরাই নছি। শালা নাতি, তুই ভিউ ব্যবসা নেতা যে কি? তুই একটা ইসলামের জেবিল হেলা ঢেলা করতে আসো, এটা কিন্তু হেলা ঢেলার জিনিসটা নাই। এ তুই হেলা ঢেলা কেন করবি? হালা নাতি, হালা নাতি, ভালো আগে, ভালো আগে, ভালো হইয়ে তারপর ভিডিও বানা। আর এইরকম মিথ্যা বানোয়াট ভিডিও বানাইস না, ভিউর জন্য ইসলামকে হেলা ঢেলা করিস না।
আমি হাজার কোটি বার বলতে রাজি আছি, আমার অনুপ্রেরণা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাউগরফর, এই মাউগরফর অনুপ্রেরণা দেখতে আছি যে কি কি অনুপ্রেরণাগুলো করতে আছে আর কেমনে অনুসরণ করতে আছে সেগুলো আজকে দেখবো।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে কুমিল্লা থেকে আসছি।
ও মাই গড, কেন?
আপনাকে দেখার জন্য। অনেকদিন যাওয়ার পর আপনার ভিডিও দেখি খুব ভালো লাগে, মানে দেখা করার।
আহারে সোনা, সোনায় দেখা করতে আইছে, দেখা করতে আইছে। এই লো অনুপ্রেরণা। আরে কি কইছে পরনারীর লগে দেখা করতে? কোনোদিন কইছে? কোনোদিন কিন্তু কয় না। এলাই নাতি পরনারীর লগে ভিডিও করতে আছে, আবার অনুসরণ করতেছে নাকি ইসলামকে? এটা কোনোদিন হয়?
আচ্ছা, তো সবারই তো একটা চাওয়া পাওয়া থাকে ভাইয়ের কাছে, আপনার কি চাওয়া পাওয়া?
আমার তেমন কোনো চাওয়া পাওয়া নেই।
এত কষ্ট করে কুমিল্লা থেকে আসছেন, কোনো চাওয়া পাওয়া নাই?
না না, আপনাকে দেখার ইচ্ছে ছিল, দেখলাম, আলহামদুলিল্লাহ, এটাই চলবে।
শালা নাতি জুতা দিয়ে দে, জুতা না থাকলে উদ্ধার করে নে, আর উদ্ধার না করতে পারলে আমার ফোন this, আমি বিকাশে কত জুতা পাঠাই দিব অনে। আর যদি মুড়ির পিছে না থাকে তাও কইস, আর গু যদি না থাকে তাও কইস, আমি বিকাশ সব পাঠাই দিব অনে। আলা নাতিরে দে, ধারে পাশে এটির মা বাপ নাই, এটি দেখে না।
আপনার এক্সকে নিয়ে একটা লাইন বলেন।
কেউ আমাকে ভালোবেসে নির্মমভাবে হত্যা করে চলে গেছে।
আহারে কষ্ট, আহারে কষ্ট, এই কষ্ট শালা কমে থুমু। এ হালা নাতিরে কইছি পর নারী লইয়ে ভিডিও করতে, আর ও পর নারী লইয়ে ভিডিও করতে আছে, ও কইতে আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসরণ করতে আছে, এটা কোনোদিন হয় না। আরে মাউগর ফের এ এলাকাবাসী দেয় না এগুলো, এগুলো দেয় না, আর জুতা দিয়ে যেতে পারে না।
মাগরিবের নামাজ কয় রাকাত?
মাগরিবের নামাজ 4 রাকাত।
4 রাকাত।
বলো তার বল দিতে প্রশ্ন করতে আছে আর উত্তর দিতে আছে। এ মাগি কি জানে না? এ মাগি কি ডাং রয়েছে কি হুতোছে? আই এর মধ্যে মনে হয় না যে ডোজ দিই কয়টা দিয়ে ফেলাইছে, এর মধ্যে কইতে পারে না যে না নামাজ কয় রাকাত, এত ডাং রয়েছে কি খালি গুতোইতে গুতোইতে আর বড় করে ফেলাইছে।
সে 4 রাকাত কি সুন্নত না ফরজ?
2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ।
মাগির ফল গেছে বড় হইয়া, এর মধ্যে কইতে পারে না, এর মধ্যে কি কইতে পারে না কয় রাকাত নামাজ, কয় রাকাত ফরজ, কয় রাকাত সুন্নত? এ মাগিরে এমনি শেষ করে ফেলাইছে, শেষ করে ফেলাইছে বিড়াইতে তো আজ পারতে আছে না সে আর।
পড়েন মাগরিবের নামাজ?
পড়া হয় না, মানে পড়ি সব সময় না।
আচ্ছা।
<laughs> আমার পড়লে হয় না। এ তুই পড়বি কি আমি? তুই যে একারে কত কুত্তর লেজের না চুলগুলো আর বাই করে রাখছো, কোনোদিন কইছি ইসলাম এইগুলো করতে গো? এ মাগির কারে মাগি ভিডিও বানাইতেছে আর এই মাগুর কইতে আছে কি ইসলামকে অনুসরণ করতে আছে, আরে জোতা দিয়ে দেওয়ার কাম।
মেয়েদের জন্য পর্দা করা ফরজ না সুন্নত?
মেয়েদের জন্য পর্দা করা সুন্নত।
সুন্নত।
আরে মাওলা, মাটি ফাঁক কর, আমি ঢুকিয়ে যাই। এই রকম প্রশ্ন দুন্নইতে আর আমি শুনি নাই। আর এই বলদি কোনো কিন জানে না পর্দা করা ওগুলো কি ফরজ নাকি সুন্নত, সেটাও জানে না। এ মাগি বড় স্কির ফ্যান নেই, আর এগুলো ফল তো এমনি বড় বানাইয়া লাইছে, তো এমনি জানবে কেমনে? জানা কোনো কথা? ওকে তো জানার কথা না, ওকে কিভাবে চলবে, কিভাবে মানে ঠোনাঠুনি করবে, কিভাবে যে ওই ভিটামিন আদান প্রদান করবে, এই চিন্তা থাকে সবসময়।
আপনার কি মনে হয়, আপনি কি সুন্নতটা পালন করছেন?
করছি না তো।
কেন করছেন না?
<laughs> করছি না।
আপনি মাথায়
মাগি সুন্নত আদায় করে না, মাগি জানে না যে ওর পর্দা করা ফরজ, এটা জানে না। ইসলামে খুব সুন্দর করে লিখে দিয়েছে যে পর্দা করা ফরজ, মাগি সেইটা না করে কইতে সুন্নত। এই মাগি কাম জোতার মালা গলায় দিয়ে সারা বিশ্বে ঘুরেন না।
সুন্নত আদায় করি, সুন্নতটা কার জন্য, আর আমরা যে ফরজ আদায় করি ফরজটা কার জন্য? বলতে পারলে পুরস্কার আছে।
সুন্নতই গেল আর হালির লইগিয়া আর ফরজই গেল আর বল লইগিয়া, মিলেই জিলাইয়া দুইটা লইয়া এক লাগে যে ঘুমাইস। শালা নাতি, যেভাবে ইসলাম খেলাটেলা করতে আসো, এতে মনে হয় না যে তুই এলাই না আসো। ভাই, ইসলামকে লই হেলাটেলা করিস না, আর করিস না, এইভাবে অপমান অপদস্থ করিস না। ভালো কিছু প্রচার কর, ভালো কিছু দেখুক, ভালো কিছু সাপোর্ট করুক। আর এইগুলোরে যারা সাপোর্ট করতেছে হেরাও এর লগে দোষী, এর এগো বিচার হইব এই পারে, মনে রাখিস তোরা।